আগামী নির্বাচনে সকল রাজনৈতিক দল ক্যাম্পেইন করবে, তার প্রচার প্রচারণা করবে, মিছিল করবে, মিটিং করবে। কেউ কারো মিছিল মিটিংয়ে বাধা দিবেন না, হামলা করবেন না, ক্ষমতার দাম্ভিকতা দেখাবেন না। ক্ষমতার দাম্ভিকতা শেখ হাসিনা দেখিয়েছিল, শেখের বেটি নাকি পালায় না, এই গণ অভ্যুত্থানের মধ্যে বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত কিভাবে পালিয়েছে দেখেছেন তো? বিমানে চড়ে পালিয়েছে। কাজে আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। সুতরাং যারা অহংকার করছেন তারা জেনে রাখুন, অহংকার পতনের মূল। এবং যারা এতদিন মজলুম ছিলেন, নির্যাতিত নিষ্পেষিত ছিলেন, যারাও কিন্তু চিপায় চাপায় মিছিল করেছেন, প্রকাশ্যে রাজনৈতিক প্রোগ্রাম মিছিল মিটিং করতে পারেন নাই। এমনকি আজকে যদি ওই আওয়ামী ফেসিবাদের পতন না হতো, আজকে গণ অধিকার পরিষদ এইভাবে প্রোগ্রাম করতে পারত না। জামাতের লোকেরা 6,000 12,000 মোটরসাইকেল শোডাউন দেয়, জামাতের নামই মুখে বলতে পারতেন না। বিএনপির নেতারা ঘরে ঘুমাইতে পারতেন না, বাসা ডেমরা যাত্রাবাড়ি, থাকতেন রূপগঞ্জ, মিরপুর। কাজেই এত তাড়াতাড়ি আল্লাহর রহমতের কথা ভুলে যায়েন না, এত তাড়াতাড়ি বিপরোয়া হয়েন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমার কথা পরিষ্কার। কে আমার কথা পছন্দ করলো বা করলো না, কে আমাকে ভালো বললো বা ভালো বললো না, ওইটা আমাদের দেখার বিষয় নয়। আমরা চাই জুলাইয়ের গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দল এবং সবচেয়ে বড় অংশীদার এইখানে দাঁড়িয়ে থাকা ওই টেম্পুওয়ালা, বাসওয়ালা, চায়ের দোকানে এই সাধারণ মানুষ, ওই যাত্রাবাড়ি থেকে সারা বাংলাদেশের মৃত্যুর তালিকা যদি গুলো আপনারা মিলান, তার 80 ভাগই একেবারে সাধারণ মানুষ। জুলাই গণ অভ্যুত্থান এটি কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, এটি সময়ের প্রয়োজনে, দেশের প্রয়োজনে এটি একটি গণ অভ্যুত্থান, গণমানুষের লড়াই ছিল। গণমানুষের লড়াই ছিল গণতন্ত্রের জন্য, তাদের ভোটের অধিকারের জন্য, একটা সংঘাত সহিংসতা মুক্ত, একটা সম্প্রীতির, একটা সহনশীলতার রাজনীতির মধ্যে দিয়ে একটি শান্তির জনপদে বাংলাদেশকে পরিণত করার জন্য। কাজে আজকে নির্বাচনকে কেন্দ্র করে যারা এই জনপদকে অশান্তিতে পরিণত করবে, আপনারা তাদেরকে ভোটের মাঠে জবাব দেবেন। আমার কথা পরিষ্কার। আমরা যাত্রাবাড়ি পাশে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ইব্রাহিম রওনক ভাইকে মনোনীত করেছি। আমাদের দলে ধান্দাবাজ, চান্দাবাজ, লুটপাটকারী, দখলবাজ নাই।